বৃষ্টিতে ভিজে রোদে শুকিয়ে আবার ডিউটি করে ঈদের দিন পর্যন্ত কাজ করে, সন্তানদেরকে স্টাবলিশ করে, পড়ালেখা করায়, মানুষ বানায়, শিক্ষিত বানায়, ভালো ভালো জায়গায় চাকরির ব্যবস্থা করে বিদেশে পাঠায়। কিন্তু 8টা 10টা সন্তান বড় হইয়া একজন বাবার হাত খরচের পয়সা দিতে পারে না। কথা বলে না কেন? সন্তান নিমক হারাম, নিমক হারাম। বিদেশ থেকে টাকা আগে পাঠাতো, বিয়ের আগে মা বাপকে দেখতে পারতো, মায়ের জন্য বাবার জন্য তার বড় দরদ ছিল। বিয়ের পরে আর মা বাপকে দেখতে পারে না। এখন তার জিন্দিগিতে তার বউ, তার শালি, তার শালা, তার শ্বশুর শাশুড়ি ছাড়া তার চৌকে আর কিছুই দেখে না। কথা বলে না কেন? এখন টাকা পাঠায় শ্বশুর বাড়ি, টাকা পাঠায় শ্বশুর বাড়ি। বিদেশ থেকে এসে ওখানে উঠে ব্যাংক অ্যাকাউন্ট ওখানে স্ত্রীর নামে করেছে। নিজের মাকে মা বলে না, নিজের বাপকে বুড়া বলে। আর শ্বশুর বাড়ি গিয়ে শাশুড়িকে বলে, আম্মা আপনি আঙ্গুর খাইবেন না আপেল খাইবেন। কথা বলেন না কেন? এগুলা নাই বলেন নাই? নিমক হারাম, জান্নাত হারাম। মা বাবা যদি মুশরিক হয়, কাফের হয়, এরপরও মা বাবার তার হক পৌঁছে দিতে হবে। মা বাবা কাফের হলে, মুশরিক হলে, মা এবং বাবা হিসাবে যে হক অবশ্যই তাকে পৌঁছে দিতে হবে। কথা কি বুঝতে পেরেছেন আমার? অনেক বাবা আছেন এখানে বসা, সন্তান হাত খরচের পয়সা দেয় না। সন্তান ঈদের সময় নিজের সন্তানের জন্য, নিজের স্ত্রীর জন্য জামা কিনে নিয়ে আসে দামি দামি, আর বাবার জন্য তার ভালো কাপড় জুটে না। কথা বলেন না কেন? আফসোস এই সন্তানের জন্য, আফসোস হয় সন্তানের জন্য। আজ তুমি তোমার মা বাবার সঙ্গে যে ব্যবহার করছ, তুমি তোমার মা বাবার সঙ্গে যা করছ, তুমি বৃদ্ধ হলে মনে রাখবা, কাগজে লিখে রাখবা স্বর্ণাক্ষরে, তোমার সন্তানও সেম তোমার সাথেই ব্যবহার করবে। কথা বুঝতে পেরেছেন? এজন্য আল্লাহর ওয়াস্তে আজ কত মা কত বাবা কত রাত না খেয়ে ঘুমিয়েছে, কতদিন মা বাবা কিছু খায় নাই, সন্তানকে খাইয়েছে, স্কুলের বেতন দিয়েছে, মাদ্রাসায় পড়িয়েছে, স্কুলে পড়িয়েছে, নিজে না খাইয়া নিজে কষ্ট করে সব দিয়েছে। আজ বড় হয়ে মা বাপকে চিনে না। কথা বলেন, এমন সন্তানের কি দরকার?
আল্লাহর ওয়াস্তে জোয়ান যারা আছো ভাই, যুবক যারা আছো, তোদের পায়ে ধরে বলছি, তোদের পায়ে ধরে বলছি, জান্নাতে যেতে পারবা না। তুমি কাবার ইমাম যদি হয়ে যাও, বনি ইসরাইলের পয়গম্বর মুসা যদি হয়ে যাও, সারা জিন্দেগি গোটা দুনিয়ার মানুষকে দান খায়রাত করে বেড়াও, মা বাপ যদি অসন্তুষ্ট থাকে তুমি জাহান্নামী, তুমি জাহান্নামী। এই জন্য রমজান আসছে, রমজানকে যদি কাজে লাগাতে চাও, আগে মা বাপকে সন্তুষ্ট করো ইনশাআল্লাহ। বলেন না ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। বাবার একটা শিখ মারিতে একটা লুঙ্গি নাই, মায়ের একটা জামা নাই, বাবার পায়ে ছেঁড়া জুতা, বাবার পরনে ছেঁড়া লুঙ্গি, আর হে দেখবেন কি দামি মোটর সাইকেল চালায়। কথা বলেন না কেন? হে ভাব ধরে রাস্তায় হাঁটতেছে, কি প্যান্ট, কি শার্ট, কি স্টাইল, কি চমৎকার চলাফেরা। তার তো সমাজে মনে হইতেছে হে মনে হয় কোন প্রেসিডেন্টের ছেলে, আসলে তার বাপার ছেঁড়া লুঙ্গি পরে হাঁটতেছে। তার বাপ ছেঁড়া লুঙ্গি পরে হাঁটে, মায়ের পায়ের জুতা নাই, আর সে রাস্তায় মাস্তানের মতো হাঁটে। কথা বলেন না কেন? জান্নাতি যেতে পারবা না, জাহান্নামে যাওয়া লাগবে। মা বাপকে চিনো। আমার লজ্জা হয় আজকে সন্তানেরা টাকা পাঠায়, দোয়া করায় মসজিদের হুজুরে দিয়া, হুজুরের কাছে গিয়ে কান্দাকাটি কইরা করে, হুজুর আমি বড় বিপদে আছি, বড় ঝামেলায় পড়ছি, এই 1000 টাকা নেন, আমার জন্য একটু দোয়া করেন। তোমার কপাল ভালো হবে না। হুজুরের হাতে 1000 টাকা দিয়ে দোয়া চাইলা, পুরা দুনিয়ার পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, গোটা দুনিয়ার আলেম মিলে দোয়া যদি করে কবুল হবে না, যদি তোমার মা বাবা সন্তুষ্ট থাকে। দোয়া যদি নিতেই হয় মায়ের ঘরে যাও, বাবার ঘরে যাও, মায়ের পাটা জড়াইয়া ধরো, বাপকে জড়িয়ে ধরো, বাবার হাতে 500 টাকা দাও, মায়ের হাতে 500 টাকা দাও। মা আমি বড় বিপদে পড়ে গেছি গা, আমি বড় ঝামেলায় পড়ে গেছি, জীবনে মনে হয় আমি আর বাঁচবো না, বড় বিপদে, তুমি আমার জন্য একটু দোয়া করো, তুমি মা আমার, তুমি আমার জন্য দোয়া করো। কসম, একজন আলেম হাত উঠিয়ে দোয়া করবা, তার দিলের যে অনুশোচনা থাকবে, মা শুধু কাঁদবে আর বলবে, আল্লাহ আমার পেটের সন্তানের কি হয়েছে আমি জানি না, কিছুই আমারে বললো না, কি জানে বিপদে পড়ে গেছে, আমার মার তো সহ্য হয় না, আল্লাহ তুমি আমার বাচ্চাটাকে বিপদ মুক্ত করে দাও। কথা বলেন না কেন? এই নির্বেজাল খাঁটি দোয়া মা বাপ ছাড়া আর কেউ করবে না।
আজ মা বাপকে চিনে না, অফিসের বসকে যতবার স্যার স্যার বলে, অফিসের বস 10 টাকা দামের চাকরি করো, 20,000 টাকা দামের চাকরি করো, আর 24টা ঘন্টা অফিসের স্যারের সামনে দাঁড়িয়ে স্যার স্যার বলো, অথচ একজন স্যারের সামনে যদি স্যার স্যার বলতে হয় 100 বার, তোমার বাপের সামনে 24 ঘন্টা দাঁড়িয়ে বাপ বাপ বলা দরকার ছিল 1000 বার, ঠিক কিনা বলেন? একজন অফিসের স্যারকে তুমি যত সম্মান করছো, তোমার মা বাপকে বেশি করা দরকার ছিল। 1.5 টাকার চাকরির জন্য স্যার স্যার বলে ফেনার তুলছো মুখে, মাকে মা বলতে পারছো না, বাপকে বাপ বলতে পারছো না, আফসোস। এই জন্য খবরদার, আমি দুহাত জোড় করে বলছি, রমজানুল মোবারক সামনে, কে রোজা রাখবেন, কে তারাবি পড়বেন, তাহাজ্জুদ, কোনো জিনিসই তো কাজে লাগবে না। আগে নিজেকে পবিত্র করো, মা বাপের কাছে যাও, তাদের কাছ থেকে দোয়া নাও, শিরিক বিদাত কুফুর করে থাকলে তাওবা করো, এরপরে তোমরা আমরা সকলে মিলে রবের কাছাকাছি যাই, রব কবুল করবেন। ভিতরে ভিতরে শয়তানি নাফরমানি রাইখা উপরে উপরে আল্লাহর ওলি সাজবার কোনো দরকার নাই। কথা বলেন না কেন? তাহলে আল্লাহর গোলামের 3 নাম্বার গুণ রুকু সেজদা কার পায়ে বলেন? আল্লাহর গোলামের 4 নাম্বার গুণ আমার আল্লাহ বললেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গারামা। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেন, মুসলমানেরা, এই দুনিয়ার জমিনে যারা আমি আল্লাহর গোলাম দাবি করবে, আশিক রাসূল দাবি করবে, আমি আল্লাহর গোলাম নিজেকে মনে করবে, বান্দারে আমি আল্লাহর গোলাম যারা দাবি করবে, আমার গোলামের সাকারাত শুরু হয়ে যাওয়ার আগে, গারগারা শুরু হয়ে যাওয়ার আগে, কবরে চলে যাওয়ার আগে, মালাকুল মউত পৌঁছে যাওয়ার আগে, আজরাইল চলে আসার আগে, আমার যেই বান্দা গোটা জিন্দেগির অপরাধের জন্য উপর দিকে দুটা হাত উঠাইয়া আমার দেওয়া কপাল আমার কুদরতের পায়ে লাগাইয়া আমার দেওয়া চোখ থেকে দু ফুটা পানি ছেড়ে দিয়া আমার দেওয়া জবান দিয়ে আমাকে আল্লাহ বলে ডাক দিয়ে যখন তওবা করবে, আমার বান্দার গুনাহ যদি সাগর সাগর হয়ে যায়, আসমান জমিন ভরে যায়, আমি আল্লাহ কথা দিলাম বান্দারে, তওবা করতে দেরি হবে, আমি আল্লাহ গোটা জিন্দেগির গুনাহগুলাকে মাফ করে জান্নাতি বলে ফয়সালা করে দিতে আমি আল্লাহর এক মিনিটও দেরি হবে না। পড়েন সুবহানাল্লাহ।
আল্লাহ বুঝাতে চাইলেন বান্দারে, এই দুনিয়ার জমিনে আল্লাহ বুঝাতে চাইলেন, ও আমার বান্দা, একজন গোলাম যদি অপরাধ করে, একজন সন্তান যদি অপরাধ করে, মা বাপ সন্তানকে ত্যাজ্য পুত্র করে দিতে পারে। একজন স্টুডেন্ট যদি অপরাধ করে, ক্লাসরুম থেকে টিচার বের করে দিতে পারে। গ্রামের একজন লোক যদি অপরাধ করে, মহল্লাবাসী তাকে গ্রাম ছাড়া করে দিতে পারে। দেশের কোন নাগরিক যদি অপরাধ করে, রাষ্ট্রপ্রধান তার নাগরিকত্ব বাতিল করে দেশ থেকে বের করে দিতে পারে। কোন মুরিদ যদি অপরাধ করে, খানকা থেকে পীর তাকে বের করে দিতে পারে। কিন্তু আল্লাহ বলেছেন, বান্দারে, তুমি যদি অপরাধ করো, নাফরমানি করো, তোমাকে আমি কোথায় বের করে দেব, তুমি কোথায় যাইবা? আমার জমিন ছেড়ে, আমার আসমানের নিচে ছাড়া তোমার যাওয়ার কোনো জায়গা নাই। সবাই তোমাকে তাড়িয়ে দিতে পারে, কিন্তু আমি আল্লাহ তাড়িয়ে দিতে পারি না, কারণ আমি তোমাকে তৈরি করেছি, আমার হাত দিয়ে বানিয়েছি। ও বান্দা, তোমাকে কোথায় তাড়িয়ে দিব, কোথায় যাইবা? আমি ছাড়া তোমার যাওয়ার জায়গা নাই। এই জন্যে তুমি যদি আমার কাছে ফিরে আসো, আমার দিকে ফিরে আসো, জিন্দেগির অপরাধ করে তওবার জন্য যদি আমার দিকে ফিরে আসো, আমি আল্লাহ কথা দিলাম বান্দারে, দুনিয়ার সকল মানুষ তোমার থেকে মুখ ফিরিয়ে নিতে পারে, মা বাবা মুখ ফিরিয়ে নিতে পারে, সন্তান স্ত্রী পুত্র মুখ ফিরিয়ে নিতে পারে, কিন্তু আমি আল্লাহ বললাম, বান্দা, আমাকে যদি একটা বার ডাক দিতে পারো, আমি হাজার বার ডাকে সাড়া দিয়া তোমার সামনে হাজির হয়ে জিন্দেগির গুনাহগুলাকে মাফ করে জান্নাতি বলে ফয়সালা করে দিতে আমি আল্লাহর এক মিনিটও দেরি হবে না। পড়েন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, জোরে পড়েন। আমরা অপরাধ করব না। আমাদের এখানেই আজান হবে, এখানেই সালাত হবে, এজন্য লম্বা করব না। আমাদের সামনে যে সময়টুকু আমাকে দেয়া আছে, আমি এর ভিতরে কথা বলবো। কষ্ট হচ্ছে আপনাদের? অসুবিধা হয়? কথাগুলা দিল দিয়ে শোনেন আমার মুসলমান বন্ধুগণ। একজন যুবক হাত উঠে কি বলতে পারবা যে তোমার মা বাপের জন্য আলাদা করে আজকে তোমার শ্বশুর শাশুড়ি আসলে, বাড়িতে নতুন মেহমান আসলে কত ডিজাইনের রান্না বান্না করো, কত ডিজাইনের তরকারি পাকাও, কিন্তু একটা দিন তুমি তোমার মা বাবার জন্য আলাদা করে করে রান্না করিয়েছ তোমার স্ত্রীকে দিয়ে? কই, কোনোদিন তো করো নাই। অথচ পৃথিবীতে একমাত্র স্পেশাল মেহমান তোমার মা বাপ। স্পেশাল খাবার যদি খাইয়ে দিতে হয় তো খাওয়াতে হবে তোমার মা বাপকে। হুজুরের মসজিদের হুজুরের, আমি বলছি না যে খাওয়াবেন না, হুজুরের দাওয়াত দিয়ে খাওয়াচ্ছেন, শ্বশুর শাশুড়ির দাওয়াত দিয়ে খাওয়াচ্ছেন, এলাকার মহল্লার রাজনৈতিক নেতা লিডার সবাই দাওয়াত দিয়ে আপনার ভালো খাওয়াইতে পারেন, কিন্তু একদিন মা বাবার জন্য স্পেশাল একটা দিন খাওয়াইতে পারলেন না। কথা বলেন না কেন?
অথচ স্পেশাল মেহমান এই দুনিয়ার তোমার কাছে একমাত্র আল্লাহর আমানত মার বাবা। রব বলেছেন এই পৃথিবীতে যারা আমাকে এক বলে মানবে, এক বলে যারা মানবে তাদের উপরে ফরজ ওবিল ওয়ালিদাইনি ইহসানা, ওবিল ওয়ালিদাইনি ইহসানা। আমাকে এক বলে মানা যেমন ফরজ, মা বাপের ইহসান করাও তেমন ফরজ। আমাকে এক বলে মানা যেমন ফরজ, আমাকে এক না মানলে যেমন জাহান্নামী, মা বাপের ইহসান না করলে তেমন জাহান্নামী। এজন্য রব মা বাপের কথা তার সঙ্গে লাগাই আনছে, ওবিল ওয়ালিদাইনি ইহসানা। রব বলেছেন আমার শুকুর করা যেমন ফরজ, রব যেখানে তার শুকরিয়ার কথা বলেছে সেখানে মা বাপের শুকরিয়ার কথা বলছে। রব বলছেন আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাইয়া, আমার শুকরিয়া আদায় করলে মা বাপের শুকরিয়া আদায় করো। আল্লাহু আকবার বলেন। আমাকে এক মানলে মা বাপের ইহসান করো, আমার শুকরিয়া আদায় করলে মা বাপের শুকরিয়া আদায় করো। আল্লাহু আকবার বলেন। রব কোথায় মা বাপের স্থান দিয়েছে? রব কোথায় দিয়েছে মা বাপের স্থান? আর একটা সন্তান দাঁড়িয়ে বলেন আপনি মা বাপকে খুশি করেছেন। আজকালকার যুবকদের কাজই হচ্ছে মা বাপকে কষ্ট দেওয়া, কান্না করানো। কত বাবা সারা রাত বালিশের সঙ্গে চোখটা লাগাইয়া ভিজাইয়া দেয়, কত মা সারা রাত বিছানায় শুয়ে কাঁদতে কাঁদতে কাটাইয়া দেয় শুধু সন্তানের নিমক হারামির কারণে। আছে না নাই? এগুলা করবা না বাবা, আল্লাহর ওয়াস্তে আল্লাহ আমাদের হেফাজত করুক, বলেন আমিন। জোরে বলেন আমিন। কিছু ইবাদত করেন, ছোট্ট একটা আমল বলে আমরা আলোচনা সংক্ষেপ করব, যে আমল করলে জিন্দেগি কামিয়াব হয়ে যাবে, জিন্দেগি কামিয়াব। এদিকে আপনাদেরকে নিয়ে যেতে চাই। আমার মুসলমান বন্ধুগণ, গভীর মনোযোগ। এই দুনিয়ার জমিনে আল্লাহর একজন বড় বুজুর্গ ছিলেন, যার নাম ছিল ইমামে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি। ইমামে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি তার জামানার সবথেকে বড় বুজুর্গ আলেম ছিলেন। ইমামে আহমদ ইবনে হাম্বল এত বড় বুজুর্গের নাম। চার মযহবের এক মযহব শাফিঈ মযহব, মালিকি মযহব, হাম্বলি মযহব, এই চার মযহবের এক মযহব যার নামে চলে, হানাফি মযহব, শাফিঈ মযহব, মালিকি মযহব, হাম্বলি মযহব, ইমামে আহমদ ইবনে হাম্বল যার নামে চলে তার নাম ইমামে আহমদ ইবনে হাম্বল। এত বড় বুজুর্গের নাম, যিনি কোরআনের একটা আয়াত থেকে এক রাত্রে 100-র বেশি মাসআলা বের করতে পারতেন। পড়েন সুবহানাল্লাহ।
ইমাম আহমদ ইবনে হাম্বল এত বড় বুজুর্গের নাম, যিনি কলিজার টুকরা সরকারে কায়নাত বিশ্ব নবীকে 100 বারের বেশি স্বপ্নে দেখেছেন। ইমাম আহমদ ইবনে হাম্বল এত বড় বুজুর্গের নাম, যিনি খালকে কোরআনের মাসালায়, কোরআন মখলুক নাকি মখলুক না, এই মাসালায় তিনি অটল অবিচল থেকেছেন সত্যের উপরে। এই জন্যে বাদশা তার শরীর থেকে চামড়া উঠিয়ে দিয়েছে, ফিনকি দিয়ে রক্ত বের হয়েছে, গোশতের টুকরা দূরে পড়েছে, এরপরেও একটা সেকেন্ডের জন্যে সত্য থেকে বিচ্যুত হয়ে যায় না। ইমাম আহমদ ইবনে হাম্বল এত বড় বুজুর্গের নাম, যার সিনার ভিতরে লক্ষ লক্ষ হাদিস জিন্দা ছিল। ইমামে আহমদ ইবনে হাম্বল এত বড় বুজুর্গের নাম, এই পৃথিবীতে সবথেকে বড় হাদিসের কিতাব যার নামে মুসনাদে ইমামে আহমদ ইবনে হাম্বল, যার ভিতরে 40,000-এর বেশি হাদিস আছে, এই কিতাবটাও সংকলন করেছেন ইমামে আহমদ ইবনে হাম্বল। পড়েন সুবহানাল্লাহ। এত বড় একজন বুজুর্গ আলেম, কেউ যদি বলতো ইমামে আহমদ ইবনে হাম্বল 1 মাইল না 100 মাইল দূরে গেলে নবীজির মুখ থেকে একটা হাদিস শোনা যাবে, 1000 মাইল দূরে গেলে নবীজির কাছের একটা হাদিস সংগ্রহ আছে। ইমামে আহমদ ইবনে হাম্বল বুড়া মানুষ, 1000 মাইল দূরে যেতে তার কষ্ট হতো না। ছোট্ট একটা ঘটনা আপনাদের কাছে বলে সংক্ষেপ করতে চাই। এই ইমামে আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি একদিন নিজের ঘর থেকে বের হলেন হাদিস সংগ্রহের জন্য, দ্বীনের দাওয়াতের জন্য। সফর করতে করতে অনেক দূর পর্যন্ত পৌঁছে গেলেন। এত দূর পর্যন্ত পৌঁছে গেলেন, ঠান্ডার রাত্র, কনকনে শীত, রিমঝিম বাতাস, কুয়াশা পড়তেছে, বৃদ্ধ মানুষ হাঁটতে পারতেছেন না। দ্বীনের দাওয়াত দিতে দিতে নিজের গ্রাম ছেড়ে, নিজের মহল্লা ছেড়ে, নিজের এলাকা ছেড়ে অনেক দূর পর্যন্ত পৌঁছে গেলেন, অনেক দূর পর্যন্ত চলে গেলেন। ইমাম আহমদ ইবনে হাম্বল যাওয়ার পরে চিন্তা করলেন, মাগরিবের আজানের সময় হয়ে গিয়েছে, এখন যদি আমি আবার সফর শুরু করি নিজের গ্রামে যাওয়ার জন্য যেতে পারবো না, রাত কারাত শেষ হয়ে যাবে, আমি বাড়িতে যেতে পারবো না, এত দূরে এসেছি, এখন কোথায় যাব? রাত্রবেলা অন্ধকার, কনকনে শীত, আমি বৃদ্ধ মানুষ, সফর করতে গেলে ঠান্ডার কারণে মরে যেতে পারি। চিন্তা করে ইমামে আহমদ ইবনে হাম্বল সিদ্ধান্ত নিলেন, যে এলাকায় গিয়েছেন ওই এলাকার একটা মসজিদে মাগরিবের সালাত আদায় করলেন।
আর সিদ্ধান্ত নিলেন এই মসজিদে ইশার সালাত পড়বেন, ফজরের নামাজ এই মসজিদে আদায় করবেন, ফজরের নামাজ পড়ে মসজিদ থেকে সফর করবেন, আবার তিনি নিজের বাড়িতে পৌঁছে যাবেন। এই সিদ্ধান্ত নিয়েছেন ইমাম আহমদ ইবনে হাম্বল। যে কথা বলতে চাই, এত বড় বুজুর্গ হওয়ার পরেও আল্লাহ তাআলা চাইলে রাস্তার লোককেও বুজুর্গ বানাইয়া দিতে পারে, চাইলে ছোট মানুষের দোয়াকেও কবুল করে নিতে পারে। কথাগুলা বুঝবেন, এই জন্য দোয়া কবুলের জন্য কোনো বুজুর্গ হওয়া শর্ত না, কথাগুলো বুঝেন। আমার মুসলমান বন্ধুগণ, মাগরিবের সালাত পড়ে মসজিদে ঈশা পর্যন্ত ইবাদত করতে লাগলেন, দীর্ঘক্ষণ পর্যন্ত ইবাদত করলেন, তসবিহ পড়লেন, কোরআন তেলাওয়াত করলেন, জিকির করলেন। ঈশার সময় হয়ে গেল। এই মসজিদে তিনি ঈশার সালাত আদায় করলেন। ঈশার সালাত মসজিদে আদায় করে, ঈশার সালাত মসজিদে আদায় করে মসজিদের কর্নারে বসে বসে ইবাদত করতে লাগলেন, আল্লাহর নামের জিকির করতে লাগলেন। দীর্ঘক্ষণ চলে গেল, তিনি মসজিদ থেকে বের হয়ে যান না, বসে বসে মসজিদের কর্নারে ইবাদত করতে লাগলেন। এমন সময় মসজিদের স্টাফ, মসজিদের মুসল্লি, মসজিদ কমিটির যে কেউ ইমামে আহমদ ইবনে হাম্বলের কাছে এসে ডাক দিয়ে বলেন, আঙ্কেল আপনাকে চিনলাম না, আপনার বাড়ি কোথায়, কোত্থেকে এসেছেন, আপনাকে চিনি না জানি না। ঈশার পরে আমাদের সকল মুসল্লি যার যার বাড়িতে পৌঁছে গিয়েছে, আপনি এখন পর্যন্ত গেলেন না, আপনি কে? আমাদের মসজিদে মাগরিবের ঈশার সালাত পড়ে বসে আছেন, মাগরিবের সালাত পড়লেন, আপনি যাচ্ছেন না। ইমামে আহমদ ইবনে হাম্বল বললেন, বাবা তোমরা আমাকে চিনবা না, আমি পথিক, একজন মুসাফির, প্রয়োজনের কারণে এসেছিলাম, প্রয়োজন শেষ, কিন্তু যেতে পারলাম না, বৃদ্ধ মানুষ, অন্ধকার রাত্র, কোথায় যাব, ঠান্ডায় মরে যাব, চিন্তা করলাম মসজিদ থেকে যাই, আমি এই মসজিদে ফজরের সালাত পড়ে চলে যাব, আমাকে রাত্রবেলা মসজিদে থাকতে দাও। সবাই ডাক দিয়া বলো, আঙ্কেল আপনাকে চিনি না, আমরা অপরিচিত কোনো মানুষকে মসজিদে রাত্রবেলা থাকতে দেই না, আমাদের মসজিদে ঈশার সালাতের পরে থাকবার নিয়ম নাই, বের হয়ে যান। ইমামে আহমদ ইবনে হাম্বলকে কেউ চিনে না, তিনিও নিজের পরিচয় দিতে পারলেন না, এত বড় বুজুর্গ নিজের পরিচয় দিলেন না। দীর্ঘক্ষণ তাদেরকে বোঝাতে লাগলেন, বৃদ্ধ মানুষ ঠান্ডায় মরে যাব, আমাকে রাত্রবেলা থাকতে দাও। কেউ তাকে থাকতে দিল না। এক পর্যায়ে ইমামে আহমদ ইবনে হাম্বলকে তার ব্যাগ সহ মসজিদ থেকে বের করে দিল। আল্লাহর একজন বুজুর্গ আলেম, জবরদস্ত আল্লাহর ওলি, জমানার সবথেকে বড় মুহাদ্দিস, তাকে বের করে দেওয়া হলো। তিনি হাঁটতে হাঁটতে, বৃদ্ধ মানুষ ঠান্ডায় কাঁপতেছেন, বের হয়ে চলে গেলেন। এরপরেও নিজের পরিচয় দিলেন না, তিনি বললেন না আমি কে জানোনি। তিনি যদি ওই মুহূর্তে বলতেন আমি ইমামে আহমদ ইবনে হাম্বল, তিনি যদি নিজের পরিচয় ওই জায়গায় দিতেন, এলাকার মানুষ তার কাছ থেকে দোয়া নেওয়ার জন্য লাইন ধরত, তার হাত থেকে বরকত নেওয়ার জন্য লাইন ধরত। হাত দিয়া তোহফা দিয়া কার বাড়িতে নিবে, কার মাটিতে, কার বাড়িতে ইমামে আহমদ ইবনে হাম্বল কদম ফেলবেন, এই বরকতের জন্য এলাকার নারী পুরুষ লাইন ধরত। কিন্তু নিজের পরিচয় তিনি দিলেন না, নিজের পরিচয় দিলেন না, সাধারণ মানুষের মতো চলতে লাগলেন। ওই জায়গায় যদি ইমামে আহমদ ইবনে হাম্বল না হয় আমি হইতাম, বা আমার মতো কেউ হতো বা আপনারা হতেন, আমরা কাঠ বের করে দিয়ে বলতাম আপনারা আমাকে বের করে দিলেন, আপনারা চিনেননি আমি কে, দুনিয়ার সকল মানুষ চিনে, আপনারা আমাকে বের করে দিলেন, দেখেন তো আমি কত বড় বল্টু মিয়া। কথা বলেন না কেন? আমরা আমাদের পরিচয় দিতাম, আমরা ভাবভঙ্গি ধরে বসে থাকতাম, দুই এক জায়গায় টেলিফোন দিতাম যে আমার চিনে না এমন লোক এলাকায় নাই, আমার বাইর করে দেয়। এই জন্যে আমাদের ভিতরে আজকে ইখলাস নাই, আমানতদারি নাই, এই জন্যে আমাদের দোয়া কবুল হয় না। ইমাম আহমদ ইবনে হাম্বল মস্ত বড় বুজুর্গ, তার জমানার সব থেকে বড় আলেম, নিজের পরিচয় দিলেন না, সাধারণ মানুষের মতো চললেন। এই জন্য আল্লাহ পাক তাকে দুনিয়ার তার জামানার সব থেকে বড় আলেম বানাইয়া দিয়েছেন। কান সুবহানাল্লাহ। এজন্য বড় হতে গেলে ছোট হওয়া লাগে। কথা বলেন না কেন? পৃথিবীর যত বড় মানুষ ছিল তারা ছোট হয়েছিল, ছোট। আর যারা সমাজে নিজেকে বড় বানাতে চায় তারাই নিঃশেষ হয়ে যায়, ছোট হয়ে যায়। ঠিক কিনা বলেন? এই জন্য বড় হতে চাও, নিজেকে ছোট ভাবো, নিজের অস্তিত্ব নাই মনে করো, বড় করে দিবেন কে? আসতে বললেন, সকলে বলেন। গ্রামে দেখবেন আগে গরিব ছিল, এখন নতুন ধনী হইছে, 2-4 টাকার মালিক, একটা বিল্ডিং বানাইছে, ব্যবসা বাণিজ্য হইছে, ইউরোপ আমেরিকায় 2-4টা বাইরে পাঠাইছে, ওরে আল্লাহ টাকার গরম, এখন কাউরে চিনে না। কথা বলেন না কেন? এখন হে এলাকার পাবলিকরাই চিনে না। আসেন এমন লোক? আল্লাহ চাইলে থাপড়াইয়া 10 তলার থেকে গাছতলায় নামাইয়া দিতে পারেন, আর আল্লাহ চাইলে গাছতলার থেকে কান ধরে 10 তলায় উঠাইয়া দিতে পারেন। ঠিক কিনা বলেন? খবরদার অহংকার করা যাবে না। আমার মুসলমান বন্ধুগণ, বলতে চাইলাম, ইমাম আহমদ ইবনে হাম্বল চলতে লাগলেন, দীর্ঘ পথ চলতে লাগলেন, অন্ধকার রাত্রবেলা। কিছু দূর যাওয়ার পরে তার চোখের সামনে একটা বাজার পড়েছে। বাজারে গিয়ে দেখলেন বাজারের সবগুলা দোকান বন্ধ, শুধুমাত্র কেবলমাত্র বাজারের মধ্যখানে একটা ছোট্ট ঝুপড়ি ঘরের মতো দোকান খোলা। আস্তে আস্তে করে দোকানের কাছাকাছি পৌঁছে গেলেন। গিয়ে দেখেন দোকানের ভিতরে একটা লোক চুলার ভিতরে আগুন জ্বালিয়ে বসে আছে। তিনি চিন্তা করলেন দোকানের কাছাকাছি চলে